গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। এই যে দেখো সকাল এখন সাতটা বাজে, সব কাজ সেরে এখন চলে এসেছি একটু ভিডিও বানাবো বলে। ভাবলাম ভিডিও শুরুটা আজকে একটু বাইরে থেকেই করি। দেখতে পাচ্ছ কি সুন্দর দেখো ধান পেকে গেছে এবার। আর আমাদেরও অবশ্য ধান কাটা চলছে, ধান বল চলছে, তার সাথে আলু বসানোও চলছে। অনেক দিন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, মানে অনেক আগের ভিডিও বানানো ছিল সেগুলি শেয়ার করেছিলাম, তারপর নতুন আর কোনো ভিডিও বানানোই হয়নি। সকালবেলা ঠান্ডা লেগে গেছে, আমার অবস্থা দেখাচ্ছি দাঁড়াও। এই যে দেখো আমার অবস্থা। আর গ্রামের দিক মানে বুঝতেই পারছো কুয়াশা, সেই কারণে, আর তার উপর আমার তো ঠান্ডা লাগার ধাত আছে, বারবার নাক টানছি, যাই হোক তো সেই কারণেই বলতে পারো এত মানে সোয়েটার যাকে বলে পরে ফেলেছি, সোয়েটার ঠিক না জ্যাকেট পরেছি, আর তার টুপিটাও লাগিয়ে নিয়েছি ওই কারণেই, কারণ সকালবেলা উঠেই না আমার হাঁচি হচ্ছিল সেই কারণে। দাঁড়াও দেখাই যে এখানে ধান কাটাও চলছে। এই যে দেখো এখানে যে ধান কাটা হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর ওই যে ওখানে একটা লোক দেখতে পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছ? এই যে ওই যে ওখানে ছোট্টি মতো দেখা যাচ্ছে, ওটা আমার শ্বশুর মশাই ধান এঁটোচ্ছে। আর আমার বর এসেছে কাল রাতে, তার কারণ হচ্ছে ধান বইবে। শ্বশুর মশাইয়ের মাথায় চোট পেয়েছিল, তো মাথা ফেটে গিয়েছিল, তো সেই কারণে মাথায় বোঝা নেওয়া যাবে না, সেই কারণেই। দেখতে পাচ্ছ কীরকম কুয়াশা আছে এখনো, কিন্তু এখন সকাল সাতটা বেজে গেছে, কিন্তু রৌদ্র উঠে গেছে, তার সত্ত্বেও অন্ধকার অন্ধকার লাগছে কুয়াশার কারণে। এই যে দেখো এখানে ধান বওয়া হয়ে গেছে কিছু, দেখতে পাচ্ছ? এই যে রোডের গায়ে একদম রয়েছে, তাই সেরকম জায়গা নেই, পজিশন নেই। এই যে দেখো এখানে ধান দেখতে পাচ্ছি, দেখো সোনালি ধান, ধান সারা হবে। আর আমার বর এসেছে, আরও হচ্ছে জমি চষতে হবে, ধান বইতে হবে, মানে একদিনেই পুরো অবস্থা খারাপ হয়ে যাবে, যে কতটা খাটাখাটনি যে বলার না। যাই হোক আজকে পুরো ভিডিওটা দেখতে থাকো, সারাদিন কি করি না করি সঙ্গে থেকো, সবাই পাশে থেকো।
দেখো বন্ধুরা, শীত পড়ে গেছে, তাই ফুলের সাইজগুলো দেখো কত ছোটি ছোটি হয়ে গেছে। দেখো এখনও কিন্তু গাছে আছে, দু একটা ফুলে একটু বড় সাইজের আছে, এই যে এগুলো যেমন ফুটেছে একটু, আর বাদ বাকি সব না ছোটি ছোটি হয়েই রয়ে গেছে, বাড়েনি ফুলগুলো। ফুলগুলোরও মনে হয় ঠান্ডা লেগে গেছে, বুঝতে পারলে? এই যে দেখো এই ফুলটা কিন্তু ফুটেছে, ঠিক কুঁড়ি হয়ে আছে, এটা যদি না তুলি পরের দিন দেখবো শুকিয়ে গেছে। আর গাছে নেই এগুলো অপরাজিতা। আর এদিকে দেখো শীতের গাছও লাগিয়ে নিয়েছি, গাঁদা গাছ দেখতেই পাচ্ছ। এখানে শুধু দুটো রক্ত গাঁদা গাছ আছে, এটা আর এটা, বাদ বাকিগুলো এমনি থোকা গাঁদা যেগুলো হয় সেগুলোই আছে, একটা কালারের। বাসন্তী কালারেরটা এখনও লাগানো হয়নি, দেখা যাক কি হয়। বলেছি তো তোমাদের দাদাকে, যদি নিয়ে আসে তো লাগানো হবে, আর না হলে আর কি হবে, লাগানো হবে না, আর কি করা যাবে। এই এখানে দেখো এই ফুলগুলো দেখো, এগুলো কিন্তু কুঁড়ি মতো হয়েই রয়ে গেছে, দেখে মনে হচ্ছে যেন ফুটেছে, আবার মনে হচ্ছে কুঁড়ি। থাক, দেখা যাক যদি বেলায় ফোটে। যা দু একটা পেয়েছি পেয়েছি, কি আর করা যাবে। আর কয়েকটা জবা ফুল পেয়েছিলাম, তো সেই দিয়েই আজকে পূজা পাঠ সেরে নেব। দেখো বন্ধুরা, মেয়েকে ঘুম থেকে তুলে যে বিছানাটা গুছিয়ে নিয়েছি, আর সাথে দেখো এই যে গোপালকেও ঘুম থেকে তুলে গোপালকেও দিয়ে দিয়েছি খেতে বিস্কিট। আর এখন যাই নিচে, আর ঘরের অবস্থা দেখতে পাচ্ছ, আমাদের সব ঘরের এই যে এরকম অবস্থা, আলু নিচে যেও দেখাচ্ছি। এই যে দেখো টিফিন খাবার আলুর তরকারিটা বসিয়ে দিয়েই আমি গিয়েছিলাম উপরে জামা কাপড় দিতে ছাদে, তো সেটা শেয়ার করা হয়নি। এই যে আলুর দম আমার হয়ে গেছে, শুধু একটু নুনটা চেখে গ্যাসটা বন্ধ করে দেব। দেখো বন্ধুরা, আনাজ কাটতে বসে গেছি। শাশুড়ি মা তো লাউ শাকটা কেটে রেখেই গেছে, আর নিয়ে এসে আর কি কেটে রেখেছে, কারণ মেয়ের যেহেতু স্কুল আছে, দিতে যাওয়া আনতে যাওয়ার একটা ব্যাপার আছে, তো সেই কারণে। আর আমি ছাদে যাওয়ার আগে এখানে কিছু কাজ সেরে রেখে গিয়েছিলাম। এই যে আলু ছাড়িয়ে মূলো পেঁপে সব একটু ছাড়িয়ে রেখে গেছি যাতে কাটতে তাড়াতাড়ি সুবিধা হয়, কারণ বঁটিটা হচ্ছে শাশুড়ি মা নিয়ে এসেছিলো, মাছ বাছছিল সেই কারণে। আর যাই হোক, বেশি বকবক করবো না, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে বুঝতে পারছি। আর তোমরা প্লিজ ধৈর্য সহকারে দেখো। আর শাশুড়ি মা নিয়ে এসেছে, মাঠে একজনদের পালং শাক হয়েছিল আর কি, তো তাদের থেকে একাটে নিয়ে এসেছে। এই যে লাউ শাক পালং শাকের তরকারি করব। আর কি কি হয় না হয় তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে। এই যে দেখো বন্ধুরা, মেয়েকে তো স্কুলে দিতে গিয়েছিলাম, তারপর তো আর ভিডিও বানানোই হয়নি। সেই সকালে তোমাদের সাথে দেখা হয়েছিল। মেয়েকে স্কুলে দিয়ে এসে ভাত বসিয়ে দিয়ে স্নান করে পুজো করে নিয়েছিলাম, তো ভাতও হয়ে গিয়েছিল। তারপরে দেখো এখানে যে আমি শাকের তরকারি যে হচ্ছে সম্বুরেও ফেলেছি, একটু হলেই হয়ে যাবে। আর এখানে যে বানিয়েছি মাছের ঝাল। আর এখানে দেখো এখনও বাকি আর একটা জিনিস দেখো আমি ভুলেই গেছি, এই যে উচ্ছে আলু ভাজবো, এটা বাকি আছে, আর ডালটা বাকি আছে। আর এই যে দেখো পেঁপে কেটে রেখেছিলাম, ভাতে দেবো, ভুলেই গেছি, ভাতে দেওয়া আর হয়নি। আর এই যে এখানে দেখো ডালটা কাঁটা দিয়ে রেখে দিয়েছি, ডালটা সম্বরবো তাহলেই হয়ে যাবে। বেজে গেছে কিন্তু অনেক, সাড়ে বারোটা মানে বাজে, আর আমার এখনও রান্না কমপ্লিট হয়নি। যাই হোক, বেশি বকবক করবো না, আগে রান্না কমপ্লিট করে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হবে। এই যে দেখো বন্ধুরা, দুপুরে রান্না করছিলাম, দেখিয়েছিলাম, তারপর তো আর ভিডিওই বানানো হয়নি। আর তারপরে দেখো সোজা চলে এসেছি একদম রাত্রে। রাত্রে দেখো বানিয়েছি পরোটা, আটারই পরোটা বানিয়েছি, আর সাথে হচ্ছে এই যে মাংস কষা। তো মাংস কষা আর পরোটাই খাওয়া হবে আজকে রাত্রের মেনু। আর প্লিজ তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। আর এই যে দেখো রান্না আমার কমপ্লিট হয়েই এসেছে।